আজকে আমরা কথা বলতে চাচ্ছি মধ্য ইউরোপের অন্যতম একটি দেশ সাইপ্রাস। সাইপ্রাস গভর্নমেন্ট বাংলাদেশি স্টুডেন্টের জন্য দিচ্ছে hundred percent ratio student visa. সেক্ষেত্রে আপনি কেন মিস করছেন? আপনার স্টুডেন্ট যদি সাইপ্রাসে যেতে চায়, সেক্ষেত্রে নানান রকমের ফ্যাসিলিটিস আপনি পাচ্ছেন। সাইপ্রাসের জানুয়ারি ইনটেকে যে স্টুডেন্টগুলো আমরা অলরেডি সেন্ড করেছি, জুন এবং জুলাই ইনটেকের স্টুডেন্ট আমরা অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করছি। আপনি যদি আগ্রহী হয়ে থাকেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্টুডেন্ট ভিসাটি কনফার্ম করে নেবেন। জানিয়ে দিচ্ছি সাইপ্রাসের ফ্যাসিলিটিসগুলো। সাইপ্রাস হচ্ছে মধ্য এশিয়া, মধ্য ইউরোপের সবচেয়ে ভ্যালুয়েবল একটি দেশ। এই দেশে আপনি উইদাউট আইএলটিএস যাওয়া ইম্পসিবল। সেক্ষেত্রে জানিয়ে দিচ্ছি আপনার সুযোগ এবং সুবিধার জন্য, আপনি IELTS স্কোর IELTS স্কোর আপনি ফাইভ পয়েন্ট ফাইভ যদি অ্যাচিভ করতে পারেন স্কোর, সেক্ষেত্রে আপনি সাইপ্রাসে যে ফ্যাসিলিটিসগুলো অ্যাচিভ করতে পারবেন, যেগুলো হচ্ছে আপনার গ্যাপ স্টুডেন্ট যদি থেকে থাকেন কোনো সমস্যা নেই, নো ইস্যু। আপনি দুই বছর, তিন বছর, চার বছর নো ইস্যু, আপনি সাইপ্রাসে অ্যাডমিট হতে পারবেন। আপনি আফটার টু ইয়ার্স আপনি রেসিডেন্স কার্ড পেয়ে যাবেন স্টুডেন্ট ভিসা অবস্থায়। সেক্ষেত্রে আরও জানিয়ে দিচ্ছি, আপনি স্পাউস, আপনি স্টাডি অবস্থায় স্পাউস সহ যেতে পারবেন। আপনার স্পাউসের জন্য ফুল টাইম ওয়ার্ক পারমিট থাকবে, ওয়ার্ক কাজ করতে পারবে এবং আপনি চাইলে হাফ টাইম কাজ করতে পারবেন, যেটাকে পার্ট টাইম বলা হয়, পার্ট টাইম কাজ করতে পারবেন। সেক্ষেত্রে আর দেরি নয়, আপনি যদি স্টুডেন্ট ভিসায় সাইপ্রাসে যেতে চান, অবশ্যই আমাদের ভিডিওর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং অফিস অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনি আমাদেরকে নক করে অফিসে এসে সরাসরি যোগাযোগ করুন। আপনার জন্য Visa Take Bd সর্ব সবসময় রয়েছে।